আজকের এই ভিডিওতে আমরা ফিরে যাচ্ছি বাংলার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে। শাহ সুলতান বলখি মাহিসাওয়ার, যিনি ইসলাম প্রচারের জন্য সুদূর আফগানিস্তান থেকে এই বাংলার মাটিতে পা রাখেন। তার কীর্তি, তার ত্যাগ এবং এই অঞ্চলের মানুষের জীবনে তার অবদানের কথা আমরা জানব। তিনি কিভাবে এই অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠিত করলেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন অবস্থান করছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলাতে, আর এইখানেই রয়েছে শাহ সুলতান বলখি মাহিসাওয়ারের মাজার শরীফ। এখানে এই মাজারটি এই সাধারণ এই সমতল ভূমি থেকে কিন্তু অনেক উঁচুতে এই মাজার সহ এই মসজিদটি, প্লাস এই মসজিদটির পাশে বা মাজারের পাশেই কিন্তু একটা গভীর কূপ রয়েছে, যা কিনা পানি তোলার কাজে ব্যবহৃত হতো। তো সব মিলিয়ে এখানে প্রতিদিন অসংখ্য মানুষ কিন্তু এই দর্শনীয় যে স্থানটা, এই মাজার সহ এই যে কূপটা আছে, এটা দেখতে আসে। এখন আমাদের সামনে যে সুলতান সাহেবের প্রধান শিষ্যের যে মাজার, সেই মাজারগুলো কিন্তু এখানে রয়েছে। যদিও ইসলাম কিন্তু মাজার পূজারি এর কোনো ইয়ে নেই, তারপরেও মানুষ এখানে কিন্তু অনেক নিয়ত থেকে শুরু করে বিভিন্ন কাজ কার্যকলাপ কিন্তু করে। তো সব মিলিয়ে আমরা আপনাদের প্রধান যে মাজারটা সেটা সেখানে দেখাবো। সুলতান বলখি ছিলেন আফগানিস্তানের বালখ রাজ্যের সম্রাট ছিলেন তিনি। তিনি ছিলেন বালখ রাজ্যের সম্রাট শাহ আলী আসগরের পুত্র। পিতার মৃত্যুর পর তাকেই সম্রাট হিসেবে ঘোষণা করা হয়, কিন্তু তিনি তার সাম্রাজ্য ছেড়ে দরবেশ হয়েছিলেন এবং 440 হিজরতে তিনি পুণ্ড্রবর্ধনে আসার আগে প্রথমে বাংলার সন্দ্বীপে পৌঁছান এবং তিনি মহাস্থানগড়ে পুণ্ড্রবর্ধনের রাজধানীতে আসেন। এবং পরবর্তীতে এই সুলতান বলখি 1400 শতাব্দীতে পুণ্ড্রবর্ধনের রাজা পরশুরামকে পরাজিত করে। তিনি পুণ্ড্রবর্ধন জয় করেন। অন্য একটি উৎস থেকে জানা যায় তিনি 1343 খ্রিস্টাব্দে রাজা পরশুরামকে পরাজিত করেন। তো সব মিলিয়ে তিনি সাধু বা দরবেশ বেশে এই অঞ্চলে প্রথমে ইসলাম প্রচারের কাজ করেন এবং পরবর্তীতে রাজা পরশুরাম কিন্তু এটা জানার পরে তার সাথে মূলত যুদ্ধটা হয় এবং এই যুদ্ধে রাজা পরশুরাম কিন্তু পরাজিত হন এবং নিহত হন। আরও একটা কথা প্রচলিত আছে যে শাহ সুলতান তার শিষ্যদের নিয়ে ফকির বেশে একটি মাছের আকৃতির নৌকাতে করে এই মহাস্থানগড়ে এসেছিলেন। আর আপনাদের সামনে এখন সেই গভীরতম কূপটি দেখাচ্ছি। এই কূপটির গভীরতা পূর্বে এতটাই গভীর ছিল যে নিচের কোনো অংশ কিন্তু দেখা যেত না, কিন্তু বর্তমানে এটা আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু এই গভীরতা কমে যাচ্ছে।
এবং এই সকল স্থাপনার পাশেই কিন্তু শিলাদেবীর ঘাট রয়েছে। আর শিলাদেবী ছিল রাজা পরশুরামের কন্যা। যখন যুদ্ধে রাজা পরশুরাম পরাজিত হন এবং নিহত হন, সেই খবর শোনার পরেই কিন্তু শিলাদেবী করতোয়া নদীতে ডুবে মারা যান এবং সেই যেই স্থানটিতে ডুবে যে মারা যান সেই স্থানটির আশেপাশেই কিন্তু শিলাদেবীর ঘাট নামে পরিচিত। শাহ সুলতান বলখি কিভাবে মারা গিয়েছিল তা এখনও অজানা। তো 1685 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের রাজত্বকালে বলখির দরগা ভাড়ামুক্ত জমি ছিল এবং সৈয়দ মোহাম্মদ তাহির, সৈয়দ আব্দুর রহমান এবং সৈয়দ মোহাম্মদ রেজাকে সনদ জারি করা হয়েছিল। বলখির মাজারে গেট প্রবেশের নাম বুড়ি কারা দরজা, যা মুঘলরা তৈরি করেছে। এবং 1719 সালে সম্রাট ফররুখশিয়ারের রাজত্বকালে খোদাদিল মাজারের নিকটে একটি বৃহৎ একক গম্বুজ বিশিষ্ট মসজিদ নির্মাণ করেছিলেন, যা আজও পরিচালিত রয়েছে এবং এটিই হচ্ছে সেই মসজিদ। এবং প্রতিদিন অসংখ্য মানুষ কিন্তু এই মসজিদের এবং এই যে মাজার রয়েছে, এই মাজারকে কেন্দ্র করে মান্যত এবং বিভিন্ন আয়োজন করে থাকে। তো সব মিলিয়ে ছিল এই আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।